ভাটপাড়া পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের নিমবাগান এলাকায় গুলি চলার অভিযোগ। ঘটনার তদন্তে ভাটপাড়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Bhatpara পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের অন্তর্গত নিমবাগান এলাকায় রবিবার বিকেলে গুলি চলার ঘটনা ঘটে বলে অভিযোগ। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, পাঁচ রাউন্ড গুলি চলেছে এলাকায়। ঘটনার খবর পেয়ে ভাটপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনাস্থলে পৌঁছায় ভাটপাড়া পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের পৌরমাতা মিলি দত্ত সহ স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভাটপাড়া পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের পৌরমাতা মিলি দত্ত ও ভাটপাড়া শহর আইএনটিটিইউসির সভাপতি অশোক দত্ত জানান, তারা স্থানীয় বাসিন্দাদের মুখ থেকে শুনেছেন পাঁচ রাউন্ড গুলি চলেছে।
আমি মানে এই কিছুক্ষণ আগে ফোন পাই যে এখানে একটু গুলি চলেছে এবং কি হয়েছে না হয়েছে আমি এখনও কিচ্ছু জানি না। আমি এখনও অন্ধকারে।
কটা গুলি চলেছে বা কিছু?
কটা আমার এখনও আমি প্রশাসনের সাথে কথা বলবো, এলাকার আমার যারা লোক আছে, আমার ওয়ার্ড কমিটি আছে, ছেলেপুলেরা আছে, ওদের সাথে আলোচনা করে তবে আমি জানতে পারবো।
এই
আমি প্রোগ্রাম থেকে ফোন পেয়ে সোজা এখানে বেরিয়ে এসেছি।
ম্যাডাম, আপনি কি শুনলেন? মানে আপনাকে ফোনটা
আমি কিচ্ছু শুনিনি, বলে আমাদের ছ নম্বর ওয়ার্ডে গুলি চলেছে এবং ব্যাস এইটুকুই।
কেউ ইনজিওর হয়েছে গুলিতে?
না না না, কেউ ইনজিওর হয়নি। তো আমি যা আমি আপনারাও যতটা জানেন আমিও ঠিক ততটাই জানি। আমি প্রোগ্রাম থেকে সোজা, প্রেমচাঁদের যে প্রোগ্রামটা চলছিল সেখান থেকে সোজা আমি এখানে বেরিয়ে এসেছি।
গুলি গুলি কে
ম্যাডাম, প্রকাশ্য দিবালোকে গুলি, কি বলবেন?
এটা শুনুন, এটা তবে এটা আপনাদের আমি একটা অ্যাসিওর করতে পারি, এটা কোনো আপনারা যদি মনে করেন এটা কোনো পলিটিক্যাল গণ্ডগোল নয়। এটা নিজস্ব নিজস্ব কোনো আছে, কারোর কিছু হয়তো কোনো অ্যান্টিসোশ্যাল এলিমেন্টসও হতে পারে বা বা কিছু হতে পারে, আমার কোনো কিছুই আমার জানা নেই।
দিদি, দু হাজার ছাব্বিশের আগে এরকম,
আমি কিছু না জেনে অযথা আমি কোনো মন্তব্য করব না।
আগ্নেয়াস্ত্রটা এরকম ভাবে আসলো এখানে?
আমি এখনও কোনো মন্তব্য করতে পারবো না। আমি জাস্ট আমার এখনও সেটাও জানি না।
কটা গুলি চলেছে আপনি শুনেছেন?
আমি শুনেছি না প্রশাসনের কাছে এটা যাতে আমার এলাকা যেন সব সময় সুস্থ থাকে।
প্রশাসনের কাছে কি দাবি রাখবেন? দোষীদের শাস্তির দাবি করছেন?
অবশ্যই অবশ্যই এটা ছানবিন করুক, পুলিশ তদন্ত করুক।
দোষী যদি কোনো রাজনৈতিক দলের থাকে
নো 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 নো, এটা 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 এখন এটা এটা বলবার টাইম নাই ছাব্বিশের আগে।
দিদি, দু হাজার ছাব্বিশের আগে এরকম ঘটনা।
তবু বছর শুরুতে এখানে কোনো রাজনৈতিক গন্ধ নেই এই গুলির পেছনে। আমার যতদূর মনে হচ্ছে এদের কোনো ব্যক্তিগত কারো কিছু কোনো সমস্যা হতে পারে।
পাঁচ নম্বর আমাদের ছ নম্বর ওয়ার্ডে গোলাগুলি হয়েছে, পাঁচ রাউন্ড গুলি চলেছে। কারা করেছে কি বৃত্তান্ত এখনও আমরা জানি না। আমরা স্পটে এসেছি, কাউন্সিলর আছে, আপনারা আছেন, প্রশাসন আছে, আমরা ব্যাপারটাকে তদন্ত করে দেখছি।
অশোকদা, এটা কি কোনো গোষ্ঠীদ্বন্দ্ব?
আমাদের এখানে কোনো গোষ্ঠী নেই।
প্রশাসন প্রশাসনের কাছে কি দাবি রাখবেন?
এই এই
এ ধরনের ঘটনা দিনে দুপুরে গুলি,
এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, কোনো দখল নেই। হ্যাঁ, হতে পারে, কেননা হ্যাঁ
তাহলে আগ্নেয়াস্ত্র আসলো কোথা থেকে? আগ্নেয়াস্ত্র আসলো কোথা থেকে?
এটা যদি আমি জানতাম তাহলে তো পুরো ব্যাপারটা তো আমার নলেজে থাকতো।
না দিনে দুপুরে এ ধরনের গুলি ঘটনা যদি ঘটে প্রশাসনের কাছে কি দাবি রাখবেন? এলাকায় তো শান্তি শৃঙ্খলা।
দেখুন, প্রশাসন খুবই সক্রিয় এবং ঘটনা হচ্ছে আমাদের ওয়ার্ডে ঘটনা ঘটেনি।
এসআইআর নিয়ে একটা ছোটোখাটো ঘটনা ঘটেছিল, তখন আমাদের পার্টি অফিসও ভাঙচুর হয়েছিল। এখন ঘটনা তাকে কেন্দ্র করে ঘটছে কিনা আমরা জানি না, কেন পরবর্তী সময়ে কোনো মুভমেন্ট কোনো রাজনৈতিক দল থেকেই ছিল না, সেটা হয়তো সুপ্তভাবে ছিল, এখন সেটা ঘটতেও পারে।
আচ্ছা, ঘটতেও পারে নাকি?
এটা তদন্ত সাপেক্ষ, এটা আমরা তদন্ত করে দেখব, কিন্তু হ্যাঁ এটা আমরা বলতে পারবো না।
কোনো দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা তাই কারণে দাদা, এটা কোনো দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা সেই কারণে?
না না এখন এটা বলা যাবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.